আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশ নিয়ে বিএনপি নয়, আওয়ামী লীগের ষড়যন্ত্র করে বলেছেন ফখরুল। এরপর জানিয়ে দিব বিএনপির ঘুম হারাম হয়ে গেছে বলেছেন কাদের। এদিকে ঢাকা মহানগর আওয়ামী লীগে নজিরবিহীন পদ বাণিজ্য বলেছেন ক্ষুব্ধ প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব সন্ত্রাসের নাটের গুরুদের তালিকা করছে আওয়ামী লীগ। আরও জানিয়ে দিব ভারতের সঙ্গে সমঝোতা স্মারক নিয়ে বিএনপি অপপ্রচার করছে বলেছেন আরাফাত। সর্বশেষ জানিয়ে দিব সাগরে লঘুচাপ, দেশের বন্দরগুলোতে ৩ নম্বর সতর্ক সংকেত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দেশ নিয়ে বিএনপি নয়, আওয়ামী লীগের ষড়যন্ত্র করে বলেছেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, ভারতের সাথে করা নতুন সব চুক্তি দেশকে দ্রুত পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করবে। তিনি অভিযোগ করেন, দেশ নিয়ে বিএনপি ষড়যন্ত্র নয়, বরং আওয়ামী লীগই ষড়যন্ত্র করছে। সোমবার ১ জুন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নতুন কমিটির নেতাকর্মীদের নিয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। প্রশ্ন তোলেন, প্রধানমন্ত্রীর ভারতে সফরে প্রতিবেশী দেশটিকে সব দিল, Bangladesh কি পেয়েছে? হলি আর্টিজান হামলা প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, বিএনপি সব সময় জঙ্গিবাদের বিরুদ্ধে। অভিযোগ করেন, জঙ্গিবাদের নাম করে বিরোধীদের দমন করা হচ্ছে। সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে রাজপথের আন্দোলন জোরদার করার কথাও বলেন মির্জা ফখরুল। বিএনপির ঘুম হারাম হয়ে গেছে বলেছেন কাদের। বিএনপি নেতাদের ঘুম হারাম হয়ে গেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার দুপুরে তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের অফিসের সামনে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আলোচনা সভার আয়োজন করেছে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। তিনি বলেন, বিএনপি নেতাদের চোখে ঘুম নেই, ঘুম হারাম হয়ে গেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি আন্দোলন করবে কিভাবে? তাদের নেতারা নিজেরাই নিজেদের বিশ্বাস করে না। ওবায়দুল কাদের বলেন, কেউ কাউকে পছন্দ করে না, বলে সরকারের এজেন্ট। এক একজন আরেকজনকে বলে সরকারের এজেন্ট। বিএনপি ভারতের দাসত্ব করেছে জানিয়ে কাদের বলেন, ভারতে গিয়ে খালেদা জিয়া গঙ্গা চুক্তির কথা বলতে ভুলে গিয়েছিলেন। আওয়ামী লীগের সময়ে ভারতের সাথে বন্ধুত্ব আছে, অবিশ্বাস নেই। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বলেই ভারতের সাথে অভিন্ন সমস্যার সমাধান করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারত আমাদের বন্ধু, সীমান্ত সমস্যা, ছিটমহল সমস্যার সমাধান হয়েছে। সভায় সভাপতিত্ব করেছেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমান ও সঞ্চালনা করেছেন সাধারণ সম্পাদক এস.এ. মান্নান কোচি। ঢাকা মহানগর আওয়ামী লীগে নজিরবিহীন পদ বাণিজ্য বলেছেন ক্ষুব্ধ প্রধানমন্ত্রী। সম্প্রতি দীর্ঘ বিরতির পর ঢাকা উত্তর ও দক্ষিণ মহানগর আওয়ামী লীগের থানা ও ওয়ার্ডের প্রস্তাবিত কমিটির নাম কেন্দ্রে জমা পড়েছে। চলতি মাসের প্রথম সপ্তাহে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কাছে এ কমিটিগুলোর নাম জমা দেওয়া হয়। আর এ জমা দেওয়ার পরই সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। অভিযোগ উঠেছে যে ঢাকা উত্তর এবং দক্ষিণে ওয়ার্ড এবং থানা আওয়ামী লীগের কমিটি গঠনে নজিরবিহীন পদ বাণিজ্য হয়েছে, লাখ লাখ টাকার বিনিময় হয়েছে এবং এর সাথে ঢাকা মহানগর আওয়ামী লীগের শীর্ষ নেতারা জড়িত। এ বিষয়টি জানার পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এ নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন। কিন্তু এর মধ্যেই বিষয়টি প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার গোচরে এসেছে। তিনি এ নিয়ে ক্ষুব্ধ হয়েছেন, যার নির্দেশে এই কমিটিগুলো স্থগিত হয়ে আছে। আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল সূত্রগুলো বলেছে, এই কমিটিগুলো অনুমোদিত হচ্ছে না, এগুলো বাতিল হচ্ছে। প্রধানমন্ত্রী কারা কারা পদ বাণিজ্য করছেন তা খতিয়ে দেখার জন্য নির্দেশ দিয়েছেন। সন্ত্রাসের নাটের গুরুদের তালিকা করছে আওয়ামী লীগ। সারা দেশে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল এখন সন্ত্রাস এবং সহিংসতায় রূপ নিয়েছে। এ সমস্ত সন্ত্রাস এবং সহিংসতার কারণে বেশ কিছু নেতাকর্মী প্রাণ হারিয়েছে। এই অবস্থা আর চলতে দেওয়া যায় না বলেই মনে করেছেন আওয়ামী লীগের হাইকমান্ড। জাতীয় সংসদের অধিবেশন শেষ হওয়ার পরে আওয়ামী লীগ অভ্যন্তরীণ এই কোন্দল মেটানোর জন্য সাঁড়াশি অভিযান শুরু করবে। আওয়ামী লীগের ভিতর খুব শীঘ্রই একটি শুদ্ধি অভিযান হতে যাচ্ছে বলে আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল নেতা নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করেছেন বলেও জানা যাচ্ছে। আর এই অভিযানে সন্ত্রাসের নাটের গুরু যারা, তাদেরকে চিহ্নিত করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই সমস্ত নাটের গুরুদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। সাম্প্রতিক সময়ে রাজশাহী, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ সহ দেশের অন্তত ২২টি জেলায় আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল প্রবল আকার ধারণ করেছে। এই সমস্ত অভ্যন্তরীণ কোন্দলের কারণে সহিংসতার ঘটনা ঘটছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আওয়ামী লীগ সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা গ্রহণ করেছে বলেও আওয়ামী লীগের দায়িত্বশীল নেতারা নিশ্চিত করেছেন।
ভারতের সঙ্গে সমঝোতা স্মারক নিয়ে বিএনপি অপপ্রচার করছে বলেছেন আরাফাত। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, ভারতের সাথে bangladesh এর সমঝোতা স্মারকের সব ধারা না পড়েই এবং না বুঝেই বিএনপি অপপ্রচার ও মিথ্যাচার করছে এবং ধারাগুলো খণ্ডিতভাবে তুলে ধরে জনগণকে বিভ্রান্ত করছে। আজ সোমবার ১ জুলাই দুপুরে সচিবালয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফরে স্বাক্ষরিত সমঝোতা স্মারক নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাম্প্রতিক বক্তব্যের বিষয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে প্রতিমন্ত্রী এ মন্তব্য করেন। মোহাম্মদ আলী আরাফাত বলেন, ভারতের সঙ্গে bangladesh এর সাম্প্রতিক সমঝোতা স্মারক কোনোভাবেই সরকারের নতজানু পররাষ্ট্রনীতি নয়, বরং এটি উভয় দেশের জন্যই লাভজনক। বিএনপি অপপ্রচার করছে যে বাংলার বুক চিরে ভারতের ট্রেন চললে bangladesh এর জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে। সাগরের লঘুচাপ, দেশের বন্দরগুলোতে ৩ নম্বর সতর্ক সংকেত। মৌসুমি বায়ুর প্রভাবে সাগরের লঘুচাপের কারণে ঢাকাসহ দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টি ও বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা বন্দরগুলোতে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেওয়া হয়েছে। রোববার ৩০ জুন আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে জানানো হয়, রোববার থেকে শুরু হওয়া বৃষ্টি আরও ২ দিন চলতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়, আজ ও আগামীকাল ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া আগামী দুদিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানা যায়।